ডানহাতি তথা ডান হাতে যারা আমলনামা পেয়েছে তারা নয়, কারণ যারা ডান হাতে আমলনামা পাবে তাদের ঠিকানা হবে কোথায়? তাদের ঠিকানা হবে জান্নাত। এইবার জান্নাতি জান্নাতে, জাহান্নামী জাহান্নামে। মানুষের পেরেশানি থাকবে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত। জান্নাতে যাওয়ার পরে যারা জান্নাতি তাদের কোনো টেনশন চিন্তা আর থাকবে না। হাশরের ময়দানে কেউ কাউকে চিনবে না, কিন্তু জান্নাতে গিয়া কাউকে ভুলবে না, সবার কথা মনে পড়বে। জান্নাতে গিয়ে ও খুঁজবে সবাইকে, কিন্তু দেখবে ওর পরিচিত সবাই তো ওই জায়গায় নাই, কোথায় গেছে? আল্লাহ তাআলা তাফসিরে ইবনে কাসিরের মধ্যে আসছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাতি আবার জাহান্নামীদের মধ্যে দেখা কথাবার্তার ব্যবস্থা করে দিবে। এখন মনে করেন অনেক সময় হয় না যে আমরা আমাদের গ্রামে গেছি, এক লোক ভালো ছিল, সে মরে গেছে বা কোথাও চলে গেছে, কোনো খোঁজ খবর নাই। তখন তাকে না পেয়ে আমরা পরিচিত জনেরা আলোচনা করি, "কিরে, ওই লোকটা গেল কই, দেখি না কেন, এতদিন আমাদের হয়", বরং তার অন্তর মসজিদে থাকতো। আপনাদের এলাকার তো মাশাআল্লাহ অনেক মানুষ প্রবাসী, দেখতেছি যে অধিকাংশ মানুষ মিডল ইস্টে থাকে। প্রত্যেকটা ঘরে ঘরে শুনলাম প্রবাসী আছে। আল্লাহ তাআলা প্রবাসে যারা আছে তাদের হেফাজত করুক, আল্লাহ তাআলা এর মধ্যে বরকত দিক। ওদের বরকত হইলেই আমাগো মজা, নাইলে আমাগো যে কি অবস্থা হবে এটা টের পাবেন। তারা যদি রেমিটেন্স পাঠায়, আমাদের দেশের অর্থনীতির চাকা সচল থাকবে, না হলে এ চাকা পাংচার হয়ে যাবে। পাংচার যদি হয়ে যায়, মার্সিডিজ বেঞ্জ গাড়িও চলে নাকি? চাকা পাংচার তো আর চলবে না। সেজন্য অর্থনীতির চাকা তাদের দ্বারা সচল থাকে। আপনাদের যাদের আত্মীয় স্বজন, সন্তান, বন্ধু বান্ধব প্রবাসে আছে, মাঝে মধ্যে ফোনে কথা হয় না? ও মনে করেন একা থাকে এক জায়গায়, আশেপাশেও কোনো প্রবাসী নাই, মাঝে মধ্যে ফোনে কি কয়, "আরে দোস্ত, আমার দেহটা আছে সৌদি আরব, কিন্তু মনটা পড়া রইছে আমাকে ওই শোল্লা স্কুল মাঠের খেলার মাঠের মধ্যে।" কয় না এরকম? মারে ফোন দিয়া বলে, "মা, তোমার পোলা আছে এই কুয়েতে, কিন্তু আমার মনটা পড়া রইছে আমাদের বাড়িতে, মা, ভাল লাগে না।" প্রকৃত মুসল্লি যারা, সে যেখানেই থাকুক না কেন, তার অন্তরে সবসময় কি থাকে বলেন তো? তার মানে সে যেখানেই যাক, নামাজের সময় যখন হয়, সব কাজ বাজ বাদ, আগে দৌড়ায় কোথায়? মসজিদে। এই বেটাই আসলে খাঁটি মুসল্লি, যার অন্তরের সাথে মসজিদ লাগোয়া, যার মসজিদের সাথে যার অন্তর লাগোয়া, এই বেটা হলো খাঁটি মুসল্লি। এখন দেখেন, শরীয়তের যত আদেশ নিষেধ বিধিবিধান আছে, প্রত্যেকটা বিধিবিধানের ফজিলত দুইভাবে হয়, একটা হলো দুনিয়ার আর একটা হলো আখেরাতের।
আমাদের দেশে বাস্তবিক অর্থে মুসল্লি কম না বেশি বলেন তো? মুসল্লিও অনেক কম। যদি 100 জন মুসলমানের মধ্যে মুসল্লি যাচাই বাছাই করেন এই শর্তের আলোকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, অন্তরে সবসময় মসজিদ নামাজের চিন্তা, তাহলে শতকরা 5-7 জন পাওয়া যাইতে পারে মনে হয়, তাও হবে না। তাহলে মুসল্লি কম, মানে নামাজি কম। এখন মানুষ নামাজ পড়ে না, না পড়ার একটা কারণ আছে না? মনে করেন বাজারে, এমনও বাজার আছে 1000 দোকান, 1000 দোকান যেই বাজারে কমপক্ষে তো 1000 মানুষ আছে ওইখানে। এক দোকানে তো আর একজন থাকে না, বড় দোকানে চার পাঁচজনও থাকে। অথচ দেখা যায় ওই বাজারের, বিশাল বড় বাজারের বিশাল বড় মসজিদে নামাজের সময় 100 জনও নাই। হয় কি হয় না? এখন এই মানুষগুলো নামাজ যে পড়ে না, এর তো একটা কারণ আছে, নাকি বলেন? কারণ আছে না? যে কারণগুলো আছে, এই কারণগুলোর মধ্যে অন্যতম একটা কারণ, মানুষ তার জীবিকা উপার্জন করার ব্যস্ততায় নামাজ পড়ার টাইম পায় না। অনেক নামাজি মানুষকে জিজ্ঞাসা করবেন, "ভাই, নামাজ পড়েন নাকি?" "আরে ভাই, সিএনজি চালাইয়াই তো টাইম পাই না, নামাজ পড়বো কোন সময়? রিক্সা ভ্যান চালাইয়াই তো ব্যস্ত, নামাজ পড়বো কোন সময়?" দোকানদারে কাস্টমারের ভিড়ে বলে, "নামাজ পড়ার টাইম নাই, নামাজ পড়বো কেমনে?" কৃষক বলে, "কৃষিকাজ কইরাই তো জীবন যায়, নামাজ পড়বো কোন সময়?" এখন বলেন, যত কাজ কর্ম, চাকরি, ব্যবসা বাণিজ্য, মানুষ কি শখে করে নাকি রিজিকের জন্য করে? একটু জোরে বলেন, কিসের জন্য করে? জীবন উপকরণের জন্য করে। বাংলা কথা আর কি, রিজিক তো আরবি শব্দ, জীবন উপকরণের জন্য করে। এখন বলেন তো, এই রিজিকের মালিক কে? আর একটু জোরে বলেন, কে? আল্লাহ। এখন বলেন, রিজিকের মালিক যদি আল্লাহ তাআলা হয়, এ বিশ্বাস যদি থাকে, তাহলে রিজিক পাওয়ার পদ্ধতি রিজিকের মালিক যেটা বলছে ওইটা বাদ দিয়া আমরা যদি রিজিক তালাশ করি, রিজিক পাওয়া যাবে? পরিশ্রম হবে, কর্ম হবে, কিন্তু চাহিদা মোতাবেক রিজিক পাওয়া যাবে? কর্মের সাথে সাথে রাজ্জাকের ফরমান যদি মানা হয়, তাহলে রিজিকের জিম্মাদারি নেবেন কে? একটু খেয়াল দিয়া শোনেন, অনেক ফজিলতের কথা বলা যাবে, নামাজের দুনিয়ার একটা ফজিলতের কথা শোনেন। আমি আপনি যদি নিজে মুসল্লি হয়ে যাই, ঘরের মানুষগুলারে যদি মুসল্লি বানায় ফেলতে পারি, তথা নিজে নামাজি, ঘরের মানুষ নামাজি। রিজিকের মালিক কি বলে শোনেন, রিজিকের মালিক বলে, "ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা।
আল্লাহ তাআলা বলেন, তুমি তোমার অধীনস্থ যারা আছে তাদেরকে নামাজের আদেশ দাও, তুমিও তার উপরে অটল অবিচল থাকো। তার মানে ঘরের মানুষদেরকে মুসল্লি বানাও, নিজেও মুসল্লি হও। আল্লাহ তাআলা বলে, বান্দা, লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ তোমার কাছে তো রিজিক চাই না, কিন্তু তুমি মুসল্লি, ঘরের মানুষ মুসল্লি, বান্দা চিন্তা করো না, মুসল্লি হওয়ার কারণে নাহনু নারযুকুকা, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দিব। আখেরাতের কথা একদিকে রাখেন, দুনিয়ার কথাটাই চিন্তা করেন যে আল্লাহ তাআলা বলে, বান্দা নামাজি হও, আমি আল্লাহ তোমাকে রিজিক দিয়ে দিব। আখেরাতের বিষয়টা এক পাশে রাইখা, মানুষ তো দুনিয়া পাওয়ার জন্য আমরা লাফাই, অগ্রসর হয়ে যাই। আপনি দুনিয়া পাওয়ার চিন্তায় মসজিদে ঢুইকা যান, আশা করা যায় যদি মসজিদের সাথে দিলের সাথে সম্পৃক্ত হয়ে যায়, ওই লোকটা এক সময় দুনিয়া পাওয়ার জন্য নামাজি থাকবে এমনটা নয়, বরং সে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য প্রকৃত মুসল্লি সে হয়ে যাবে। সেজন্য আমরা নামাজের মাধ্যমে দুনিয়াও পাওয়া যায়। কি পাওয়া যায় বলেন না? দুনিয়া পাওয়া যায়। আপনি জানেন না এটা, যে স্বামীর উপার্জনে বরকত কখনো হবে না যতক্ষণ না তার স্ত্রী সন্তান নামাজি হবে। একজন কোটি কোটি টাকা উপার্জন করবে, লক্ষ টাকা উপার্জন করবে, কিন্তু দেখা যাবে তার পরিবারে বরকত নাই। মাঝে মধ্যে প্রবাসীরা হোয়াটসঅ্যাপে মেসেজ দেয়, ফোন দেয়, "হুজুর একটু দোয়া করেন।" কি হয়েছে? বলে, "হুজুর দোয়া করেন, এত উপার্জন করি, বরকত নাই।" কেন? বদঅভ্যাস আছে নাকি? বিদেশে তো যারা থাকে এরা জুয়া টুয়া খেলে, অন্যান্য আরো বদঅভ্যাস। না হুজুর, বিড়ি সিগারেটও খাই না, একেবারে ওয়াজ মাহফিল শুনি, নামাজ কালাম কোনো কিছু বাদ দেই না। তখন আমি জিজ্ঞাসা করি, আপনি পড়েন, আপনার ওয়াইফ পড়ে, সন্তান পড়ে? বলে, হুজুর এত বুঝাই, আমার কথা মানে না। আপনারা মাঝে মধ্যে চিন্তা করেন যে 50, 60, 70, 80 হাজার, 1 লাখ, 2 লাখ ইনকাম করার পরেও বরকত হয় না, কিন্তু ইমাম সাহেব 10,000 টাকা এত বরকত পায় কই? ঠিক কি না? কই পায় জানেন? এতে তো শুধু নামাজ পড়ে না, ইমামতি করে, সাথে সাথে তার ঘরওয়ালারা, ঘরওয়ালিরাও পড়ে। ইমাম সাহেবের ঘরের ওই ল্যাংটা বাচ্চাটাও মার সাথে সেজদায় চলে যায়, ঠিক কিনা বলেন? যেই ঘরে এইরকম মুসল্লি আছে, ওই ঘরে আল্লাহ তাআলা রিজিকের অভাব দিতে পারে? সেজন্য আমরা 1 নম্বরে নামাজি হব। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার 1 নম্বর কারণ বলবে, আমরা মুসল্লি ছিলাম না। 12টা বাইজা গেছে, এখন আপনারা যদি কয়েক মিনিট সময় দেন তাইলে কথা, নইলে শেষ।
সময় দিবেন একটু? আচ্ছা, আমিও চেষ্টা করবো তাড়াতাড়ি শেষ করার। জাহান্নামীরা 1 নম্বরে বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। 1 নম্বর কারণ, আমরা মুসল্লি ছিলাম না, এই কারণে জাহান্নামী। এখন বলেন, জাহান্নামীরা মুসল্লি নয়, আমরা কি হব? কি হব? আরো জোরে কন, কি হব? যারা মুসল্লি হইতে চান তারা বলেন, কি হব? মুসল্লি হব। মুসল্লি হলে আখেরাতেরও লাভ, জাহান্নাম থেকে বাঁচা যায়, দুনিয়ায় রিজিকের ব্যবস্থা করেন কে? 2 নম্বর আল্লাহ তাআলা জানায় দেন, জাহান্নামীরা তাদের জাহান্নামে যাওয়ার দ্বিতীয় কারণ বলবে, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খানা খাওয়াইতাম না। খানা খাওয়ানো এটা ফজিলতের কাজ। সাধারণভাবে খানা খাওয়ানো ফজিলতের কাজ, যদি সেটা শরীয়তের সাথে সাংঘর্ষিক কোনো বিষয় না হয়। আমাদের দেশে খানা খাওয়ায় অনেক জায়গায়, আমি তো আপনাদের এলাকার খবর জানি না, আমাদের এলাকায় অনেক জায়গায় খানা খাওয়ায়, মরার পরে 4 দিন পরে খাওয়ায়, অনেক জায়গায় 40 দিন পরে খাওয়ায়, অনেক জায়গায় বছরে বছরে খাওয়ায়, আছে না নাই? আসলে বাস্তবতা হলো এই খানাগুলা খাওয়ায় সামাজিক চাপে। আবার।